আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে পরিচয় করব top notch jambu condom three. দেখেন, এটা হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। এটা দেখানো একদমই পুরুষ লিঙ্গ স্ট্রং হলে যেভাবে রগা রগা ভাব বেশি থাকে ঠিক তেমনই। এটা লম্বা পাবেন সাত ইঞ্চি, মোটা পাবেন চার ইঞ্চি, আর এদিকে মাথার অংশ পাবেন ভরাট, একদম রিয়েল লিঙ্গ, যেমন পশু মাংস সফট থাকে, নরম থাকে, ঠিক তেমনই। আজ যারা আপনারা রাত্রে স্ত্রীর কাছে লজ্জা পাচ্ছেন, সময় পাচ্ছেন না, অল্প সময়ে বীর্য আউট হয়ে যায়, চিকন লিঙ্গ, আপনার স্ত্রী আজকে আপনার উপরে অনেক বিরক্তবোধ, অখুশি, এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার লিঙ্গ চার ইঞ্চি লিঙ্গকে সাত ইঞ্চি করতে পারবেন লম্বা, আর চার ইঞ্চি করতে পারবেন মোটা। তাহলে আর কিসের ভয়? এখন থেকে আপনাকে আপনার স্ত্রী ভয় পাবে। আর এটা ব্যবহারের মাধ্যমে যেমন লিঙ্গ চিক মোটা এবং লম্বা হচ্ছে এবং আপনার সময় দ্বিগুণ হবে। এক কথায় আপনি ডায়াবেটিক্সের কারণে সময় পাচ্ছেন না, তাদের জন্য এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট। এটা ব্যবহারের মাধ্যমে আপনার সময় বাড়বে দ্বিগুণ। এখন থেকে আপনি আপনার স্ত্রীর সবচেয়ে ভালোবাসার একজন পাত্র হবেন, আর বারবার বারবার যেতে থাকবে, এই মেলামেশার জন্য পাগল হয়ে থাকবে। কারণ এর একবার ছোঁয়া যদি পাই তখন আপনাকে খুঁজবে, বারবার বলবে, বারবার বলবে আসো আসো। তো তখন আর নয় কষ্ট, তখন এতদিনের কষ্ট, এতদিনের এই দুঃখ বেদনা দূর হয়ে যাবে। তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকুন।